আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। Verse number twenty three of Surah Al Isra, Surah Al Isra এর তেইশ নম্বর আয়াত। And your Lord has decreed that you not worship except Him and to parents good treatment, whether one or both of them reach old age with you. Say not to them so much as uff, and do not repel them, and do not repel them, but speak to them a noble word. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, তোমার পিতামাতার সাথে সদ্ ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তাদেরকেও শব্দটি বলো না, তাদেরকে ধমক দিয়ে কথা বলো না, তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো। আমাদের পিতামাতা যারা আছে তাদের সাথে আমরা এমনভাবে আচরণ করব, অনেক সময় দেখা যায় আমাদের কথাবার্তায় আমাদের আব্বা আম্মুরা অর্থাৎ পিতামাতারা অনেক কষ্ট পেয়ে থাকে। এমনভাবে আমরা কথাগুলো বলার চেষ্টা করব যাতে আমাদের কথাবার্তায় ওরা কষ্ট না পায়। আমরা অনেক সন্তান আছি যারা আমরা আব্বা আম্মুকে কষ্ট দিয়ে ফেলি, এই জন্য সকলকে অনুরোধ করব আমাদের কথাবার্তায় আচার ব্যবহার যেন আমাদের আব্বা আম্মু কষ্ট না পায়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।